দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে বিশেষ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্র করে বিজেপি এবং ইলেকশন কমিশন তারা আজকে এই কাজ করছে মাত্র 2 মাসে। তাই তারা করছে। কত আজকে কত তিনজন চারজন বিএলও প্রাণ গেল, আজকে এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, প্রায় 38 জন মানুষ তারা আত্মহত্যা করেছেন। এর দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি নেতৃত্ব সহ সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে কেন আমাদের রাস্তায় বসে মানুষের কাছে মুখে হচ্ছে। একটা ষড়যন্ত্রকারী দল ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা করছে। তারা বলছে ভোটার নতুন করে এসআইআর এর নাম করে তাদের নাম বাদ দিয়ে তারা ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চাইছে। তার প্রতিবাদে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নির্দেশ দিয়েছেন পশ্চিমবাংলায় একটি ভোটারের নাম যাতে বাদ না যায়, তার দায় এবং দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেসের। ফলে আমাদের কর্মীরা আজকে অতন্দ্র প্রহরীর মতো প্রত্যেক জায়গায় গিয়ে প্রত্যেক মানুষের কাছে তারা পৌঁছচ্ছেন। আমি বারবার আমার কর্মীদের অনুরোধ করবো, এখান থেকে অনুরোধ করুন, এমন একজন মানুষই যেন না থাকে যার কাছে ফর্ম পৌঁছয়নি। ফর্ম পৌঁছানোর পর তারা যেন সেই ফর্ম আপনাদের সঙ্গে দেখিয়ে নিয়ে ভালো করে সঠিকভাবে ফিল আপ করে সেটা যেন বিএলওর কাছে জমা দেয় এবং বিএলওর কাছে যখন জমা দেবে তখন যেন রিসিপ্ট কপিটা ভালো করে সংরক্ষিত রাখে। যেভাবে বাড়িতে তার সব থেকে মূল্যবান জিনিসটা সংরক্ষিত রাখেন, সেইভাবে যেন তারা এই বিএলওর সই করা যে কাগজটা সেটা যেন সংরক্ষণ করে রাখেন। এবং আমরা চেষ্টা করছি যাতে একটি ভোটারের নাম না যেতে বাদ যায়। আমি বারবার বলবো যে বিএলও সই করা কাগজটা রাখবে, যদি কারোর নাম কারো থাকে, আমরা কিন্তু ইলেকশন কমিশন শুধু নয়, প্রয়োজনে আদালতের মাধ্যমে তার হয়ে লড়াই করবো। ইতিমধ্যেই আপনারা দেখেছেন উত্তরপ্রদেশের প্রত্যেক জেলায় বিজেপি ডিটেনশন ক্যাম্প বলে চালু করেছে। ওরা জানে না যে পশ্চিমবঙ্গের আছে, যেমন মমতা বসে আছেন, পশ্চিমবঙ্গের একটা ডিটেনশন ক্যাম্প হবে না। এরা আসাম বলে চাইছে। আসলে আপনারা জানেন যে 12 লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে এরা রেখে দিয়েছে। ডিটেনশন ক্যাম্প মানে খোলা মাঠ, জল নেই, খাবার নেই, কোন রকম প্রণালী নেই। আজকে মানুষ সেখানে জীবন যাচ্ছে বিনা চিকিৎসায়। সেইভাবে বিজেপি ভারতবর্ষের মানুষের ভোটাধিকার কাড়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আমাদের লড়াই, তার বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। যারা মানুষের ভোটে জিততে পারে না, তারা আজকে মানুষকে বঞ্চিত করে ভোটে জেতার চেষ্টা করছে। একটা সময় মানুষ সরকারকে নির্বাচিত করত, এখন এমন পরিস্থিতি যে সরকার আজকে ভোটার নির্বাচিত করছে। এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। তাই আমি তৃণমূল কংগ্রেসের কর্মী শুধু নয়, সাধারণ মানুষকে বলবো, আপনারা এগিয়ে আসুন, ভোট রক্ষা শিবিরে এসে আপনারা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করুন, যাতে একটা মানুষেরও নাম না বাদ যায় সেদিকে সবাই লক্ষ্য রাখুন। আর মাত্র 8টা 9টা দিন, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি। পশ্চিমবঙ্গের মানুষের যাতে একটা মানুষেরও ভোটাধিকার কাটতে না পারে, একটা বৈধ ভোটারেরও যাতে ভোটাধিকার কাটতে না পারে, এই ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন তো নয়, আমি নিজে গিয়ে ইলেকশন কমিশনে বলে এসেছি, এটা ইলেকশন কমিশন নয়, এটা হচ্ছে বিজেপি বি টিম। এটা আপনারা দেখেছেন। আমি কমিশনকে সামনে রেখে বলেছি যে আপনি হচ্ছেন বিজেপির বি টিম, আপনারা বিজেপি হয়ে কাজ করছেন। এতদিন CBI, ED, income tax agency কোনো কিছুতে কিছু হয়নি, এখন ইলেকশন কমিশনকে নিয়ে লড়াই করছে, তাতেও কিছু হবে না। কারণ তৃণমূল কংগ্রেস লড়াই করতে জানে, মানুষের স্বার্থে লড়াই করতে জানে। মমতা ব্যানার্জি তিনি উন্নয়নের প্রতীক, ভোট হবে উন্নয়নের নিরিখে, সেই আশা রেখেই সবাইকে অনুরোধ করবো, ভালো করে ভোটার লিস্টের কাজ করুন, গ্রামে গ্রামে যান, অঞ্চলে অঞ্চলে যান, বাড়ি বাড়ি যান। যারা ফর্ম পেয়েছেন, যদি কেউ ফর্ম না পেয়ে থাকেন তাকে ফর্ম পৌঁছে দেওয়ার চেষ্টা করুন ফোনের মাধ্যমে, এবং সবাই যাতে ফর্ম জমা করেন এবং রিসিভ কপিটা সুরক্ষিত করে রাখেন, সেই দিকে সবাইকে আপনারা বারবার আবেদন করুন। সবাই ভালো থাকবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বরণ করে
ঘুরে গিয়ে, ঘুরে গিয়ে।
আমরা আমাদের প্রিয়
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।